মিলিটেন্সি, আমার দেশকে মিলিটেন্ট হওয়ার জন্য ভারত লাগবে না। আমি ব্যক্তি তো একটি একটি জঙ্গি রাষ্ট্র হতে দিব না। কোন শিক্ষিত মানুষ bangladesh এর আমাদের দেশকে তো কোনোভাবে একটি জঙ্গি রাষ্ট্র হতে দিব না, এজন্য আমাকে ভারত লাগবে নাকি? We are much more aware of it. যে যখন আসবে সেটা আমরাই প্রতিহত করব। সো এই যে জায়গাটা, এইটা যদি আমরা না বুঝি, এই না বুঝে যদি আমরা কিছু অ্যাক্ট করি, এবং I am very sorry, এবং এগেইন সেটা যে কোনো মিডিয়া, যে কোনো বাইরে থেকে যে কেউ একটা উস্কে দিবে এবং সেই অনুযায়ী আমরা যদি পারফর্ম করতে থাকি, সবচেয়ে বেনিফিটেড রাষ্ট্রটা হবে ভারত।
জনাব স্নিগ্ধা রেজওয়ানা, একই প্রশ্ন আপনার কাছে, আসলে ভারত যা চেয়েছে এই পর্যন্ত তা কি পাওয়ার সম্ভাবনা দেখেন কিনা, নাকি আসলে এখানে তাদের ইতি টানতে হবে bangladesh এর সাথে যে প্রভাব নিয়ে প্রভাব দিয়ে bangladesh কে নিয়ন্ত্রণ করবার চেষ্টা, সেই চেষ্টা কি আসলে ইতিমধ্যে ভারত ব্যর্থ হলো কিনা, আর bangladesh এর অবস্থান আপনি কিভাবে দেখেন? ভারতকে আসলে বাংলাদেশি হিন্দুদের নিয়ে এবং চিন্ময় কুমার দাসকে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা নির্ভর নিউজ থেকে শুরু করে বহু কিছু চালিয়ে আসছিল গত কদিন যাবৎ, এগুলির লেটেস্ট অবস্থান কি আপনার কাছে বিশ্লেষণ শুনতে চাই স্নিগ্ধা রেজওয়ানা।
অনেক ধন্যবাদ saifur sagar। আমার সাথে আজকে বিজ্ঞ আলোচক আহ, অধ্যাপক কলিমুল্লাহ স্যার এবং পলাশ চৌধুরীকেও অনেক শুভেচ্ছা। দেখেন, আমি ভারত bangladesh এর এই আহ, অন্তর্বর্তী সম্পর্কটা, এই সম্পর্কটা তো আসলে আট দশটা কূটনৈতিক সম্পর্কের ঊর্ধ্বে অনেক দিন ধরে। এটা আপনি বিগত রেজিমে আপনাদের যা কিছু হয়েছে তার একটা বিশাল কৃতিত্ব এবং প্ল্যানিংটা মূলত ভারতের ইন্টারভেনশনের কারণেই কিন্তু আজকে এই যে এত এত আহ, কি বলবো, এত ফ্যাসিস্ট একটা রেজিমের বিরুদ্ধে আমাদের সবাইকে আহ, লড়তে হয়েছে, অনেক মানুষকে প্রাণ দিতে হয়েছে। তো এই এই পুরো প্রক্রিয়ার কারণে খুব স্বাভাবিকভাবেই নানা পর্যায়ে কিন্তু আপনার ভারতের সাথে মানুষের স- আমাদের দেশের মানুষের যে বক্তব্যটা, সেটি অর্থে ভারতের ইন্টারভেনশনের বিপক্ষে।
হুম।
এই ইন্টারভেনশনের বিপক্ষে হওয়ার মূল কারণই ছিল যে bangladesh এর মানুষের রাজনৈতিক অধিকার, ভোটাধিকার, bangladesh এর মানুষের আহ অর্থনীতি, বাংলাদেশ মানুষের, bangladesh এর শিল্প, এই সকল জায়গাগুলোতে যখন খুব টেকনিক্যালি সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে ইন্ডিয়ান পলিসিগতভাবে ইন্টারভেনশন আসে, তখন bangladesh এর মানুষের এক ধরনের বাসফায়ার হবেই। এটা একটা চলমান প্রক্রিয়ার অংশ। এখন পাঁচ তারিখে sheikh hasina চলে যাওয়ার পর ভারত bangladesh এর সম্পর্কের মধ্যে যে টানাপোড়েনটা তৈরি হবে, এটা ভারত কি পাঁচ তারিখে জেনেছে? না, ভারত এটা গত দশ বছর ধরেই জানে।
এবং জানে বলেই সে যে কোনো অর্থে, যে কোনো মূল্যে, যে কোনো প্রসেসে বিগত রেজিমের যে সরকার, যে গভর্নমেন্টটি যে নির্বাচনগুলো করেছে, সম্পাদন করেছে, আপনাদের আঠারো দু হাজার আঠারো বলেন অথবা আমি তুমি ডামি এবছরের সাতই জানুয়ারি নির্বাচন বলেন, এটি এবং চোদ্দ সালে সুজাতা সিং এর যে ইন্টারভেনশন বলেন, প্রত্যেকবার কিন্তু ভারত জানে যে তার এই bangladesh এর সাথে সম্পর্কটা যদি bangladesh এর উপরে নিয়ন্ত্রণটা সে হারিয়ে ফেলে, তাহলে তার যে ভূ পলিটিক্স, জিওপলিটিক্যাল যেই কন্ট্রোল, সে কন্ট্রোলটা সে চালাতে পারবে না। তো সেই জন্য অ্যাকচুয়ালি ভারত তার রাষ্ট্রীয় ইন্টারেস্টে bangladesh এর এই bangladesh এর রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। তার কারণ ভারতেরকে বোঝানো হয়েছে যে ইন্ডিয়া কে সার্ভ কেবল এবং কেবলমাত্র awamileague করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে দুটা। দেখেন, আমি এটাও বলতে চাই, শুধু awamileague না, যে কোনো পলিটিক্যাল পার্টি যেটা bangladesh এর, সেটি কি কোনোভাবে ভারতকে এটা বোঝানোর চেষ্টা করতে পারে? আপনি খেয়াল করে দেখবেন যে কোনো পার্টি, আপনি শুধু awamileague আমি বলছি না, তাদের মধ্যে কিন্তু একটা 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 ইয়ে আছে, চর্চা আছে যে আমাকে ইন্ডিয়ান একটা আহ বৈধতা নিতে হবে। এটা তো খুব প্রবলেমেটিক কথা। মানে আমার দেশের মানুষ, আমার দেশের রাষ্ট্র, কেন আমি আরেক দেশের বৈধতা নিয়ে বা কনসার্ন নিয়ে বা আমি সমর্থন নিয়ে, বৈধতা না বলি সমর্থন শব্দটা বেশি যায়, কনসার্ন নিয়ে আমাকে আমাকে রাজনীতি করতে হবে। এই যে এই যে এই যে মাথাটা, এই এটাই তো একটা খুব প্রবলেমেটিক জিনিস। দেখেন, আমি খুব আহ এটা খুব দুঃখ নিয়ে বলছি, আহ ভারতীয় পররাষ্ট্র সচিব bangladesh এ আসবেন, আহ তার সাথে আমাদের প্রধান উপদেষ্টা কেন বসবেন?
এটা এটা অনেকেই প্রশ্নটা করেছে, হ্যাঁ।
পররাষ্ট্র সচিবের সচিবের সাথে সচিব বসে কথা বলবেন, রাইট? আপনি কি কখনো কি bangladesh এর কোনো পররাষ্ট্র সচিবের সাথে নরেন্দ্র মোদী কথা বলবেন? So I'm sorry, আমি এই এই যে আমরা যে মিস করি, মিস করার ব্যাপারটা হচ্ছে যে আপনি এত ইজি অ্যাক্সেস আমি কেন দিলাম তাকে?
হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ভেরি ট্রু.
আমাদের প্রেস সচিব আছে, আমাদের পররাষ্ট্র সচিব আছে, আমাদের দরকার হলে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তৌহিদ ইসলাম সাহেব আছেন, এরকম অনেক লোকজন ছিল, আপনি তার সাথে বসে কথা বলতেন, তার সাথে এবং কি কি এমন বার্তা হলো তারা তো।
এটা এটা এটাও একটা অতি নতজানুর একটা আহ বহিঃপ্রকাশ হয়ে গেল যে তোমাদের।
না, আমি আমি এটাকে অতি নত জানু না বলে আমি যেটাকে বলবো যে আসলে এই বিষয়গুলো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ আমি কিভাবে মেনটেন করব, ডিপ্লোম্যাটিক আমার কি বলবো Control কাউন্টারটা কিভাবে দেব, সেটা নিয়ে আমাদের বোঝাপড়ার ঘাটতি আছে।
হুম। Counterpart. হুম।
আমি অনেকবারই বলেছি যে bangladesh এর সোসাইটিতে আপনার পলিটিক্যাল পার্টিস বলেন বা যে কোনো ক্ষেত্রে it's very high time to to fix up. মানে আপনি যে রিসার্চ করা, আপনি চিন্তা করা, আপনার স্টেপ বাই স্টেপ পলিসি তৈরি করা, আমি বুঝতে পারি হয়তোবা হয়তোবা যিনি আমাদের প্রধান উপদেষ্টা খুব আন্তরিকতা থেকে, কনসার্ন থেকে এটা করেছেন, কিন্তু উনার চারপাশে তো আরো অনেক মানুষ শুনছিলেন। খুব স্বাভাবিকভাবেই দেশে এক ধরনের রায়টকে আমদানি করা হচ্ছে, দাঙ্গা হুমকি দেওয়া হচ্ছে, তো ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক, প্রত্যেকটা মানুষ ভয় পেয়েছে, আমিও ভয় পেয়েছি। কিন্তু এটির জন্য আমার পররাষ্ট্র সচিবের সাথে আমি কেন বসবো? আমার দেশের প্রধানমন্ত্রী তার দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, আমার দেশের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন।
রাইট।
তাহলে এই যে আপনি কি করেন, এইগুলোকে আমরা ইগনোর করে যাই, এগুলো খুব ছোট ছোট মিস্টেক, কিন্তু এই ছোট ছোট mistake can give a big message. এই যে আলাপটা, এই আলাপটা আপনাকে বুঝতে হবে। দেখেন, আমি এটাও বলতে চাই, there are many people unnecessarily problem create করছেন, এটা আমি কশাসলি বলতে চাই।
হুম।
আপনি it's a it's a it's a stupidity, I am sorry, কেউ হার্ট হলে কিছু বলার নাই। আপনি কোনো একটা পত্রিকা মাধ্যমের সামনে যে গরু জবাই করা শুরু করেছেন, খাওয়া শুরু করেছেন, this is insane. এটা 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 কি মিনিং তৈরি করে? এগুলোকে তো তারা ক্যাপিটালাইজ করছে। আমাদের মিডিয়াতে ইংলিশ মিডিয়া খুব দরকার, এবং এই মুহূর্তে দেখেন আমি আপনাকে এটাও বলতে চাই, আপনাকে যে কোনো অর্থে আমাদের দেশের অবজারভার, আমাদের দেশের নিউ এজ, আমাদের দেশের ডেলি স্টার, এই যে ইংরেজি মাধ্যমের পত্রিকাগুলো ছিল, আমরা এখন পর্যন্ত একটা ইংলিশ চ্যানেল করতে পারিনি। এগুলো তো আপনাকে পলিসিগতভাবে ভাবা খুব জরুরি ছিল। উন্নয়নের সাগরে দেশ ভেসেছে, অথচ আপনি এই ন্যূনতম ইন্টারন্যাশনাল কানেকশন কিভাবে বিল্ড আপ করবেন, মিডিয়া হাউস কিভাবে তৈরি করবেন, এগুলো তারা কখনো ভাবা হয়নি। কিন্তু এখন তো ভাবা উচিত ছিল, হাই টাইমে তো ভাবা উচিত ছিল। আপনি যখন প্রকাশ প্রয়োগ করছেন, এগুলো তো করা হয়নি। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, ভারতীয় মিডিয়া, আমি এটাও বলতে চাই যে bangladesh এর আহ bangladesh এর যেই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, তাদেরকেও কিন্তু ভারতীয় লোকজন আপনার ভীষণভাবে নিয়ন্ত্রণ করেন।
হুম।
এটা এটা একদম সত্য কথা। কিভাবে করেন জানেন?
Hundred percent. হুম।
এই নিয়ন্ত্রণটা তারা করেন ইমোশনালি, এই নিয়ন্ত্রণটা তারা করেন, তারা এমন কিছু কথা বলেন যে কথাতে তারা মিসগাইডেড হন। হ্যাঁ, এই যে মিসগাইডেড হন, দেশকে ভালোবাসা বা দেশের যে একটা ওনারশিপ নেওয়া, এবং এই যে দীর্ঘদিন awamileague এর যে একটা চর্চা যে তিনি একমাত্র অন্যান্য ধর্মাবলম্বীদের রক্ষক, এটাকে ভাঙবে কে? এটাকে ভাঙতে কিন্তু হবে আমাদের পলিটিক্যাল পার্টির, রাইট? আমি এটাও ঠিক বুঝে পাই নাই যে I of course যে চিন্ময় সরকারকে আপনার কেন, কি হেতু কারণে ঠিক এই মুহূর্তে জেলখানায় ঢুকাতে হবে, এটিও আমার কাছে খুব পরিষ্কার না। এটা আমার কাছে একদম পরিষ্কার না। এটি পলিটিক্যালি কতখানি শার্প হয়েছে সেটি একটি বিষয়। আরেকটা বিষয় যেটা, যে bangladesh এর কারণে আপনার, আপনি আরো খেয়াল করেছেন আজকে মনে হয় বাষট্টি টন সয়াবিন তেল এসেছে। আবার আপনার বিভিন্ন জায়গার সাথে bangladesh, আমি খুবই সাধুবাদ জানাই প্রধান উপদেষ্টা, I really want it from the bottom of my heart, visa centre গুলো যদি bangladesh এ নিয়ে আসা হয় তাহলে যে কত উপকার হবে bangladesh এর মানুষের।
হুম।
এই যে আপনি প্রবাসীদের নিয়ে কথা বলছেন, কেন bangladesh এর মানুষকে বিদেশ যাওয়ার জন্য আপনার ভারতে যেয়ে তার ভিসা লাগাতে হবে, এটা একটা খুব সাধুবাদের মতো।
হুম। যেতে হবে। অলরেডি অলরেডি প্রায় উনিশটা ইউরোপিয়ান দেশের সিদ্ধান্ত চলে এসেছে, তা যারা সুইডিশ এম্বাসি থেকে bangladesh থেকে তারা ভিসা সার্ভিস প্রদান করবে, এরকম শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস মোটামুটি এখানেও সফলতা দেখাতে পারছে। হুম।
জি, এবং সেক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই। দেখুন, আমি কিন্তু আহ মিডিয়ার মিস ইনফরমেশন কিভাবে হয়, আমি সশরীরে ফুলবাড়ি গিয়েছি, তেতুলিয়া গিয়েছি, তিন বিঘা করিডোর গিয়েছি, ছিটমহলগুলোতে গিয়েছি, যেখানে ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল আমি সেখানে গিয়েছি।
হুম।
জাস্ট দুদিন আগে আমি ফিরেছি। এবং সেখানে যখন আমি গেলাম, বিশ্বাস করেন ওই বর্ডার এরিয়াতে আমি অনেকের সাথে কথা বলেছি, একদম সদর্পণে কথা বলেছি। ওখানের হিন্দু পরিবার বলেন বা মুসলিম পরিবার বলেন, বা তাদের মধ্যে আমি কোনো দাঙ্গা দেখি নাই। তাদের মধ্যে কিন্তু বরঞ্চ প্রয়োজনের থেকে অধিক কনসার্ন দেখেছি। তারা আমাকে বলছে যে মানে তাদের তো ব্যাপারটা এরকম যে এই পাশে হচ্ছে bangladesh এ বাড়ি, ওই পাশে নানা বাড়ি ইন্ডিয়াতে, তো তাদের ব্যাপারটা তো খুব ডিফারেন্ট ভাবে কাজ করছে। তাহলে এই যে আহ অশান্তির চর্চাটা, এটা যে আপনি দেখাচ্ছেন ইন্ডিয়ান মিডিয়া, আমার কথা হচ্ছে কেন bangladesh এর আহ আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ইন্ডিয়ান কোর্টকে বা ইন্ডিয়ান মিডিয়ার এগেনস্টে একটি মামলা করতে, মিডিয়া তো কমপ্লিটলি, অফকোর্স আমি মিডিয়া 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 ব্যর্থ হওয়ার অনেক কারণ আছে saifur sagar, because আমরা এই মিডিয়াকে কখনোই ওইভাবে তৈরি হতে দেইনি, এবং যে মিডিয়া
বা bangladesh এর মিডিয়াও এখানে ব্যর্থ। ভারত তো হ্যাঁ, না না, এখন তো পরিবর্তিত মিডিয়া, এখন তো যে মিডিয়াটা বর্তমানে নিয়ন্ত্রণ করছে bangladesh এর নিবে, এগুলো তো আর আগের মিডিয়া না। এখন যে মিডিয়াটা আছে এরাও কি ভারতীয় এই প্রোপাগান্ডার বিরুদ্ধে যথেষ্ট ভূমিকা রাখতে পারছে? এখন গিয়ে দেখেন তারা হয়তো অন্য কিছু নিয়ে আলাপ করছে, আমরা আমরা এখানে আলাপ করছি গুরুত্বপূর্ণ বিষয়, bangladesh এ হয়তো ও খুব বেশি সাহিত্যিক কথাবার্তা চলতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে সীমান্তের যে অবস্থান আপনি বললেন নিজের স্বচক্ষে দেখে আসেন, সেগুলো কি জানানো উচিত ছিল মিডিয়াকে? মিডিয়াকে গিয়ে প্রতি ঘরে গিয়ে জানানো উচিত ছিল হিন্দুরা কেমন আছে। সেই বিষয়গুলিকে ভারতের জন্য না, আন্তর্জাতিক কমিউনিটিকে যে বোঝানোর জন্য যে bangladesh এ কতটা নিরাপদ ভাবে মাইনরিটিসরা বসবাস করছে। শুধুমাত্র হিন্দু তো মাইনরিটিস না, এখানে বুদ্ধিস্ট আছে, এখানে খ্রিস্টিয়ান আছে, তারা তো অনেক ভালো আছে, তাদের বিষয়গুলো তুলে ধরা উচিত। মিডিয়া কি করছে বাংলাদেশের মিডিয়া এখন হঠাৎ করে মিডিয়ার সব দখল করে নিয়ে এখন যার যে যার মতো করে নিজের মতো ধান্দা করছে, এছাড়া আর কি করছে?
না, এখন আপনাকে আমি আগেও বলেছি যে মিলিটেন্সিকে মিলিটেন্ট রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করার একটা ষড়যন্ত্র চলছে, এবং আমি স্ট্রংলি মনে করি আমাদের বিভিন্ন সেক্টরে অ্যাজ পসিবল যদি যত যোগ্য মেয়ে বলেন, যোগ্য আহ, আমাদের আহ, নি- নিগোষ্ঠী বলেন, আহ, অন্যান্য ধর্মাবলম্বী বলেন, যাদেরকে আমাদের উচিত এখন তাদেরকে অবশ্যই স্বজায়গায় প্রতিস্থাপন করে এবং তাদেরকে অ্যাজ এ ফেস উপস্থাপন করেন।
হুম।
Media can play a very strong role, এটা খুব জরুরি। এইটা যদি না হয় তাহলে ভারতের এই
ডক্টর স্নিগ্ধা, আপনাকে মাথায় রাখতে হবে বর্তমানে আমি আজকেও ভারতীয় এক সাংবাদিকের সাথে কথা বলেছি এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে। তাদের একটাই প্রশ্ন যে বাংলাদেশ থেকে ভারতকে টার্গেট করে কথা বলা হচ্ছে, বাট ভারত বলতে কিন্তু এখানে দেড়শো কোটি মানুষের বসবাস, আর বাংলাদেশ শুধুমাত্র একজন শুভেন্দু অধিকারী আর কয়েকজন বিজেপি নেতার আর একটা টেলিভিশনের আহ দুই একটা টেলিভিশনের প্রোপাগান্ডা নিয়ে ব্যস্ত। ভারতের মানুষের জনগণের কি চিন্তা ভাবনা, কি ধরনের ভিউ বাংলাদেশের প্রতি, সেটা কিন্তু আপনারা জানেন না। আর আমরা বসে আছি এবং আলোচনা করছি কিসের উপরে? ভারতীয় একটা বা দুটা মিডিয়া কিন্তু সার্বক্ষণিক বাংলাদেশের পিছনে লেগে আছে। ভারতীয় সরকারের পক্ষ থেকে কিন্তু এরকম ধরনের কোনো ভূমিকা বা বিহেভ আমরা দেখিনি, বাংলাদেশের বিরুদ্ধে এমন কোনো শক্ত আমরা অবস্থা দেখিনি। কেন আমরা উদ্বিগ্ন? কারণ ভারতের মিডিয়া আমাদেরকে উদ্বিগ্ন করে রেখেছে। তার মানে মিডিয়া যে কতটা শক্তিশালী, ভারতের এই যে মিডিয়াকে ভারতের মানুষই দেখে না। আপনি জানেন না আর বাংলা যেটা, এটার কোনো দর্শকই নাই। এমনও বলেছে, আপনি কি কখনো আর বাংলায় তো কখনো বিজ্ঞাপন দেখেছেন? আমি বলছিলাম না, দেখিনি। কেন দেখেননি? কারণ হলো তারা তাদের বিজ্ঞাপনের উপর নির্ভর করে চ্যানেল চলে না, তারা নির্দিষ্ট কিছু সংস্থা থেকে টাকা পায় এবং সেই সংস্থার টাকার বিনিময়ে তারা তাদের পারপাস সার্ভ করে, এছাড়া কিছু না। তাদের কাজই হলো শুধুমাত্র অ্যাসাইনমেন্ট নেয়, ওই অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করা হলো এটা মিথ্যাকে সত্যকে মিথ্যা বানিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে, এছাড়া আর কিছুই না। কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ কারণ তারা মিডিয়া, আমরা মনে করি আমাদের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া যেভাবে সত্য বলে তারাও বুঝি সত্য বলে না, এর মধ্যে নব্বই ভাগ মিথ্যা দিয়ে তারা মিথ্যার উপর নির্ভর করে এগুলো করছে। বাট মিডিয়া যে শক্তিশালী, সে প্রভাবের কারণে আমরা এখনো পর্যন্ত আলাপ করে যাচ্ছি ভারতের এই ব্যাপার নিয়ে। জি, দুঃখিত, আমি জাস্ট আপনার কথা শুনে আমাকে বারবার নক করছে ওই বিষয়গুলি, এ কারণে বললাম। জি বলুন।
না, that's fine. আমি আমি আপনাকে আমি গত সপ্তাহেও বলেছি যে the whole discourse has been created by the media. মানে মিডিয়া ডিসকোর্সটাকে আপনি যদি এখন ব্যাকফায়ার করতে না পারেন, আমি তো মনে করেন কারা বলেছিল যে চিটাগং দখল হয়ে করে ফেলবে, এই এই মেসেজটা কাদের মুখ মুখে মুখে আমরা প্রথম শুনি? এই যে দখল, দেখুন ভাই, বোকা মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। এই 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 দুই হাজার চব্বিশে না আপনার চিটাগং দখল করা সম্ভব, না কলকাতা দখল করা সম্ভব। This is not possible, this is insane. দখল করা সম্ভব শুধু হচ্ছে মস্তিষ্ক, অর্থাৎ আপনার মাথা, আপনার মাথার মধ্যে চিন্তাটাকে দখল করছি, অর্থাৎ আপনার ব্রেইনটাকে আমি ম্যানিপুলেট করে আমার যেই কর্তৃত্ব আছে সেই কর্তৃত্বকে প্রতিস্থাপন করতে চাচ্ছি।
রাইট।
সো এই যে একটা ওয়্যার চলছে, দেখুন এই মুহূর্তে bangladesh এ যা কিছু চলছে এটা কিন্তু ভীষণ রকমের, আমরা যেটাকে বলি, কলিমুল্লাহ স্যার বুঝবেন, এটা এক ধরনের কালচারাল রেজিস্ট্যান্সের একটা ওয়্যার চলছে। মানে people are, it's a cultural fight. It's এটা এটা awamileague bnp ফাইট বা এই awamileague ভারত এর থেকেও খুব গুরুত্বপূর্ণ ফাইট কিন্তু একটা কালচারাল ফাইট। এবং এই ক্ষেত্রে আমি আপনাকে আবারও বলছি যে মিলিটেন্সি, আমার দেশকে মিলিটেন্ট হওয়ার জন্য ভারত লাগবে না, আমি তো হতে দিব না, আমি ব্যক্তি তো একটি একটি জঙ্গি রাষ্ট্র হতে দিব না। কোন শিক্ষিত মানুষ bangladesh এ, কোন দেশপ্রেমিক মানুষ, এই যে কলিমুল্লাহ স্যার বসে আছেন, পলাশ চৌধুরী বসে আছেন, কেউ আমরা আমাদের দেশকে তো কোনোভাবে একটি জঙ্গি রাষ্ট্র হতে দিব না। এজন্য আমাকে ভারত লাগবে নাকি? We are much more aware of it. যে যখন আসবে সেটা আমরাই প্রতিহত করব। সো এই যে জায়গাটা, এইটা যদি আমরা না বুঝি, এই না বুঝে যদি আমরা কিছু অ্যাক্ট করি, এবং I am very sorry, এবং এগেইন সেটা যে কোনো মিডিয়া, যে কোনো বাইরে থেকে যে কেউ একটা উস্কে দিবে এবং সেই অনুযায়ী আমরা যদি পারফর্ম করতে থাকি, সবচেয়ে বেনিফিটেড রাষ্ট্রটা হবে ভারত। আমাদের সেটা নিয়ে সচেতন হতে হবে।